এই তো বেগুন ভাজি প্রায় হয়ে এসেছে, আর একবার উল্টে দিলেই হয়ে যাবে। এই তো বেগুন ভাজি হয়ে গিয়েছে, আমি এখন তুলবো। হয়ে গিয়েছে, এখন আমি তুলবো। এই তো এই তো তুলে ফেললাম। আরও কয়েকটা আছে, কয়েক পিস, সেটা আমি দেখুন ভেজে নিব। এই তো আমার বেগুন ভাজিগুলো সবগুলো ভাজা হয়ে গিয়েছে দেখুন। তখন যে আমি পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ ভেজে রেখেছি, সেটা এখন আমি এর উপরে ছিটিয়ে দিব। এই তো হয়ে গিয়েছে। এই তো আমার বেগুন ভাজিটা হয়ে গিয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন। এই বেগুনটা আমি শুধু তেলের মধ্যেই ভেজেছি।